সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা ঐকিক নিয়ম সম্পর্কিত জানবো। ঐকিক নিয়ম কাকে বলে এটা আমাদের অবশ্যই জানার দরকার। ঐকিক নিয়ম হলো একটি জিনিসের দাম, ওজন, পরিমাপ বের করে নির্দিষ্ট সংখ্যক জিনিসের একই জাতীয় নির্দিষ্ট সংখ্যক জিনিসের দাম, ওজন, পরিমাপ বের করাকে ঐকিক নিয়ম বলে। অর্থাৎ এককের মূল্য বের করে নির্দিষ্ট সমস্যার সমাধান করাকে ঐকিক নিয়ম বলে। এককের মূল্য ব্যবহার বের করে নির্দিষ্ট সমস্যার সমাধান করার প্রক্রিয়াকে ঐকিক নিয়ম বলা হয়। তো আমরা আজকে প্রথমেই দেখি, এখানে আমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের সতেরো পৃষ্ঠায় একেবারে উপরে যে অঙ্কটি আছে, আটটি ডিমের দাম বাহাত্তর টাকা, এরূপ পনেরোটি ডিমের দাম, পনেরোটি ডিম ক্রয় করতে কত টাকা প্রয়োজন হবে? অর্থাৎ আমরা যদি বলি যে আটটি ডিমের দাম বাহাত্তর টাকা, একটি ডিমের দাম কত আমরা বের করতে পারবো না। তারপরে একটি ডিমের দাম ব্যবহার করা বের করার পরে যে একটি দিনের দিনের ডিমের দাম যা বের হবে তাকে যদি আমরা পনেরো দ্বারা গুণ করি তাহলে পনেরোটি ডিমের দাম আমাদের বের হয়ে যাবে, তাই না? এভাবে কিন্তু আমরা এখানে সমাধান করতে পারি। এই প্রশ্নটি আমাদের সমাধান করে দেওয়াই আছে বইয়ে, তাই না? তোমরা এটি দেখবে যে দেওয়া আছে আটটি ডিমের দাম বাহাত্তর টাকা, একটি ডিমের দাম বাহাত্তর ভাগ আট সমান আমাদের নয় টাকা বের হবে, অথবা অতএব পনেরোটি ডিমের দাম কত এখানে দেওয়া আছে, তোমরা একটু ভালো করে সুন্দর করে দেখে নেবে যেখানে পনেরোটি ডিমের দাম বের হয়েছে একশত পঁয়ত্রিশ টাকা। এরপরে এক এখানে যে অনুশীলনী এক নম্বর আছে, চারটি কলমের মূল্য আশি টাকা, অতএব দশটি কলমের মূল্য কত হবে? তো আমরা যদি করি যে চারটি কলমের মূল্য কত হবে আমাদের আশি টাকা, আমরা প্রথমে লিখি এক নম্বর, চারটি কলমের মূল্য বা দাম, দাম আমরা দেই দাম আশি টাকা, অর্থাৎ একটি কলমের দাম দাম হলো আশি ভাগ, এখন দেখো আমরা ভাগ করবো কি গুণ করবো কি যোগ করবো সেটা আমাদের নির্ভর করবে কোথায়, যে চারটি, চারটির দাম আশি টাকা, চারটির দাম কত আশি টাকা। এখন দেখো চার চেয়ে কি এক কম না বেশি?
বেশি।
চার চেয়ে এক কম না বেশি? কম, চার চেয়ে এক কম, অতএব আমাদের হয় ভাগ নাহলে বিয়োগ হবে। এখন ভাগ হবে কি বিয়োগ হবে সেটি নির্ভর করবে কোথার উপর। যেমন প্রত্যেকটি দাম একই রকম হবে না, প্রত্যেকটি দামের একই রকম হওয়ার কারণেই আমাদের ভাগ হবে।
জি।
তাছাড়া যেহেতু আমাদের এখানে চারটি ছিল এখন একটি, মানে একটা থেকে আর একটা হলে বিয়োগ করা যায়, কিন্তু এখানে যেহেতু আমাদের চারটি আছে এবং সমজাতীয় আছে এই জন্য আমাদের একটা ভাগ হবে, অর্থাৎ আমাদের চার দ্বারা ভাগ হবে। ভাগ হলে আমরা এখানে ভাগ করে দেখি, চার দ্বারা আমরা আশিকে ভাগ করব, কারণ চারি ঘরের নাম তো আমরা আট পর্যন্ত করবো, চার দুগুণি আট। এবার আমাদের শূন্যটি নামাবো, চার দিয়ে শূন্যকে ভাগ করা যায় না, চার শূন্য শূন্য, তাহলে আমাদের বিশ টাকা বের হবে।
জি স্যার।
তাহলে আমাদের একটি কলমের দাম কত বের হয়েছে? বিশ টাকা। এখন আমাদের বলা হয়েছে কয়টি কলমের দাম বের করতে হবে, দশটি কলমের দাম, অতএব দশটি কলমের দাম একটির দাম যদি আমাদের বিশ টাকা হয়, এখন আমরা দশ দশটির দাম বের করব, দশটির দাম কত হবে? আমরা কিন্তু এটা সহজ করে গুণ করতে পারি, তবু আমরা একটু দেখিয়ে আসি। এখানে দুই একে দুই, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, দুইটি শূন্য, মোট আমরা এই দুটি শূন্য বসাতে পারি, অর্থাৎ আমরা দুই শত টাকা। এটা কিন্তু উপর নিচেও করতে পারতাম। তাহলে আমরা দেখলাম যে চারটি কলম দাম ছিল আশি টাকা, একটি দাম আমরা বিশ টাকা বের করেছি, অতএব আমাদের দশটি কলম দাম কত আমরা বের করতে পেরেছি, তাই না?